শবে কদর চলে এসেছে। সম্মানিতা মা বোন, আপনি এখনও শবে কদরে কিভাবে নামাজ পড়তে হয়, নিয়ত কিভাবে, কোন সূরা দিয়ে নামাজ পড়তে হয় এবং দুই রাকাত পরপর কি কি দোয়া পড়তে হয় এবং শবে কদরের রাতের কি দোয়া, গুনাহ মাফের শ্রেষ্ঠ দোয়া, মুনাজাত কিভাবে করতে হয় আপনি জানলেন না, শিখলেন না। এটা অত্যন্ত দুঃখজনক, এটা অত্যন্ত আপনার জন্য দুর্ভাগার বিষয়। সম্মানিত মা বোন, একটু সময় নিয়ে আজকে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত যদি শুনেন, শবে কদরের নামাজের সম্পূর্ণ নিয়ম সহজভাবে আপনি শিখে যাবেন। সম্মানিত মা বোন, এই রাতটি অত্যন্ত দামি, এই রাতের আমল মিস করা যাবে না, নামাজ মিস করা যাবে না। কারণ এই রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন আগামী এক বৎসর আপনি কি খাবেন, আপনি কোথায় যাবেন, কার সাথে কথা বলবেন, আপনার যা কিছু হবে, খাওয়া দাওয়া, ওঠা বসা, ঘুম, চলা ফেরা, সব কিছু এই কদরের রাত্রে লেখা হবে। দুঃখ, কষ্ট, বিপদ, মুসিবত সব লেখা হবে। এই রাত্রে ইবাদত করে যদি আল্লাহর কাছে বিপদ থেকে মুক্তি চান, বিপদ থেকে মুক্তি দিবেন। অভাব অনটন থেকে যদি মুক্তি চান, আল্লাহ তাআলা অভাব অনটন থেকে মুক্তি দিয়ে দিবেন। রিজিক চাইবেন, রিজিক দিবেন। গুনাহ মাফ চাইবেন, গুনাহ মাফ করবেন। মনের আশা আল্লাহ তাআলা সব কবুল করবেন। সম্মানিতা মা বোন, এই রাতটি অনেক দামি। অন্যান্য কোনো নবীকে আল্লাহ তাআলা এই রাত দেননি, কেবলমাত্র আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক ভালোবেসে আল্লাহ তাআলা এই রাতটিকে উপহার দিয়েছেন। এই রাত সম্পর্কে আল্লাহ তাআলা একটি সূরাই নাজিল করলেন। এই সূরাতে আল্লাহ পাক বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিঃসন্দেহে এই কদরের রাত্রিতে আমি আল্লাহ পাক কোরআন নাজিল করেছি। আল্লাহ তাআলা তারপরে বলেন, ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। আপনি কি জানেন কদরের রাতটা কি? আল্লাহ তাআলা নিজেই আবার নবীজিকে জানিয়ে দেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এই কদরের রাত হলো এমন রাত, এই রাত হাজার মাসের চেয়েও অধিক উত্তম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানিত মা বোন, এই কদরের রাত্রিতে যদি কোনো নারী, কোনো পুরুষ, আমার মা বোন যদি ইবাদত করেন, এক রাত কদরের রাত যদি ইবাদত করেন, তিরাশি বৎসর চার মাস লাগাতার ইবাদত করলে যত নেকি, তার থেকে বহু গুণে বেশি নেকি আল্লাহ তাআলা আমল নামার মধ্যে দিবেন। সম্মানিত মা বোন, ভালো করে শুনুন, এই কদরের রাতে আল্লাহ তাআলা কুদরতি হাত প্রসারিত করে বান্দাদেরকে ডাকতে থাকেন আর বলেন, বান্দা কে আছো, গুনাহ করেছো, অন্যায় অপরাধ করেছো, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ পাক তোমাদেরকে ক্ষমা করে দিব। আল্লাহ রাব্বুল আলামিন আবার ডাকেন, কার কার রিজিকের প্রয়োজন আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে রিজিক দিব। সম্মানিতা মা বোন, আল্লাহ তাআলা আবার ডেকে ডেকে বলেন, কে কে বিপদের মধ্যে আছো, মুসিবতের মধ্যে আছো বলো। যদি তোমরা বিপদ দুঃখের কথা আমি আল্লাহর কাছে যদি বলো, আমি আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। সম্মানিতা মা বোন, এই কদরের রাতে আল্লাহ পাক রহমতের দরজাগুলা খোলা রেখেছেন। ফেরেশতা আল্লাহর পক্ষ থেকে জমিনের মধ্যে বিচরণ করেন। কোন কোন নারী পুরুষ ইবাদত করে তাদের নাম ঠিকানা লিস্টি আল্লাহর কাছে পৌঁছে দেন। সম্মানিত মা বোন, আসুন সরাসরি আবার নামাজটি আমরা শিখে নেই। নামাজ কদরের নামাজ এশারের নামাজ থেকে শুরু করবেন। প্রথমে এশার নামাজ পড়বেন, তারপর তারাবির নামাজ পড়বেন, তারপর কদরের নামাজ, তারপর জিকির আজকার, তারপর বিতির, তারপর আখিরি মুনাজাত। সম্মানিতা মা বোন, ভালো করে কথাগুলা শুনে নিন। প্রথমে এশার নামাজ পড়বেন। আর নামাজ পড়ার আগে আল্লাহ তাআলা গুরুত্বপূর্ণ একটি বিধান নারী পুরুষ সবাইকে আল্লাহ তাআলা দিয়েছেন। নামাজের আগেই আপনাকে আমাকে পবিত্র হওয়া লাগবে। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু। আল্লাহ পাক বলেন, হে ঈমানদারেরা, তোমরা নামাজে দাঁড়ানোর আগে তোমরা পবিত্র হয়ে নাও। পবিত্রতা ছাড়া নামাজ হবে না, হবে না। পবিত্র হওয়া লাগবে। পবিত্র হওয়ার জন্য যদি গোসল প্রয়োজন হয় গোসল করা লাগবে, অজুর প্রয়োজন হলে অজু করা লাগবে। অজু করা, যদি আপনি অজু করেন নবীজির শিখানো পদ্ধতিতে, তাহলে নবীজির দেখানো, নবীজির সুন্দর যেভাবে অজু শিক্ষা দিয়েছেন সেভাবে অজু করলে দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার, অজুর পানির সাথে গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে আমাদেরকে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সম্মানিত মা বোন, ভালো করে কথাগুলো শুনতে হবে মনোযোগ দিয়ে।
এবার যারা পুরুষ আছেন মসজিদে নামাজে চলে যাবেন, জামাতে পড়বেন। আর আমার মা বোনেরা পবিত্র কাপড়, পবিত্র শরীর, পবিত্র জায়গায় যায় নামাজ বিছিয়ে আপনারা নামাজে দাঁড়িয়ে যাবেন। প্রথমে এশারের নামাজ পড়বেন। এশারের প্রথম চার রাকাত সুন্নাত পড়বেন, তারপর চার রাকাত ফরজ পড়বেন। চার রাকাত সুন্নাত আর ফরজের মধ্যে দুইটি পার্থক্য। এক হলো নিয়তে, সুন্নতের সময় সুন্নতের নিয়ত করতে হবে, ফরজের সময় ফরজের নিয়ত করতে হবে। দ্বিতীয় নাম্বার পার্থক্য হলো সুন্নত নামাজের প্রত্যেক রাকাতে আলহামদু সূরার সাথে অন্য সূরা পড়তে হবে। দ্বিতীয় রাকাতেও, তৃতীয় রাকাতেও, চতুর্থ রাকাতেও, প্রত্যেক রাকাতে আলহামদু সূরার সাথে অন্য সূরা পড়তে হবে। আর এশারের ফরজ নামাজে প্রথম দুই রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য সূরা পড়তে হবে, আর শেষের দুই রাকাতে শুধু সূরা ফাতিহা। সম্মানিত মা বোন, এমন করে এশারের নামাজ পড়বেন, সুন্নত পড়লেন, ফরজ পড়লেন, তারপরে দুই রাকাত সুন্নাত পড়বেন। দুই রাকাত সুন্নাতের পরে তারপর বিশ রাকাত তারাবির নামাজ পড়ে নেবেন। তারাবির নামাজ কিভাবে পড়তে হয় ভিডিওতে দেওয়া আছে এই চ্যানেলে, সেখান থেকে দেখে নেবেন, সুন্দর করে শিখে নেবেন। সম্মানিত মা বোন, তারাবির নামাজ যখন শেষ হয়ে যাবে, শরীরটা ক্লান্ত পরিশ্রান্ত হয়ে যাবে, তখন আপনি দশ পনেরো মিনিট রেস্ট নেবেন, চা খাবেন, কফি খাবেন, একটু বিশ্রাম নেবেন। তারপরে যদি ঘুমের ভাব যদি চলে আসে আবার নতুন করে অজু করবেন। অজু আছে তারপরেও করবেন, গুনাহ হবে না, অগণিত নেকি আল্লাহ পাক আমল নামার মধ্যে দিয়ে দিবেন। সম্মানিতা মা বোন, এবার আসুন এশার নামাজ আমরা পড়লাম, এবার কদরের নামাজ আমরা পড়ব। কদরের নামাজটি ভালো করে শিখে নেন মা বোন। কদরের নামাজ এটি নফল নামাজ, দুই দুই রাকাত করে পড়তে হয়। যেমন আপনি নিয়ত করলেন, দুই রাকাত নামাজ পড়লেন, সালাম ফিরানোর মাধ্যমে নামাজ শেষ করবেন। আবার নিয়ত করবেন, দুই রাকাত নামাজ পড়বেন, সালাম ফিরানোর মাধ্যমে নামাজ শেষ করবেন। এমন করে করে দুই, চার, ছয়, আট, দশ, বারো পড়তে থাকবেন। এবার প্রশ্ন করতে পারেন যে হুজুর নিয়ত কিভাবে? আমি আপনাদেরকে প্রথমে আরবি নিয়ত বলে দিব, তারপরে বাংলাতে নিয়ত বলে দিব। আরবি নিয়ত হলো নাওয়াইতুয়ান উসল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সলাতিল কদরি নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। আর বাংলাতে নিয়ত হলো সহজ, একদম সহজ, এটা শিখে নেন। কেবলামুখী হয়ে দাঁড়াবেন, দাঁড়িয়ে বলবেন আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার বলে নিয়ত বাঁধবেন।
নিয়ত বেঁধে প্রথমে আপনারা সানা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা এটা পড়বেন। তারপরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন। তারপরে আলহামদু সূরা পড়বেন। আলহামদু সূরা পড়া শেষে আমিন বলবেন, আবার বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন। তারপরে আরেকটি সূরা মিলাবেন। কি সূরা মিলাবেন এ ব্যাপারে আমার দুইটি কথা। প্রথম নাম্বার কথা হলো, আপনি যে কোনো সূরা দিয়েই আপনি পড়তে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু দ্বিতীয় নাম্বার কথা হলো, যেহেতু এই রাত্রিতে একটি সূরা নাজিল হয়েছে, এই রাত সম্পর্কে একটি সূরা আছে, সেই সূরাটি পড়বেন। সেই সূরার নাম হলো সূরা কদর। আমার সাথে পড়ুন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন, সিজদা করবেন, দুই সিজদা দিয়ে প্রথম রাকাত কমপ্লিট করে দ্বিতীয় রাকাতের জন্য আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন, তারপর আলহামদু সূরা পড়বেন, তারপর আমিন বলবেন, আবার বিসমিল্লাহ পড়ে এবার সূরা ইখলাস কুল হুয়াল্লাহ সূরা দশ বার পড়বেন। অনেক ফজিলত আছে, শত শত খতমের নেকি পাবেন এবং জান্নাতে আপনার জন্য বিল্ডিং আল্লাহ পাক বরাদ্দ করে দিবেন দশ বার, প্রতি দশ বারে। যদি দশ বার না পড়েন কমপক্ষে তিনবার হলেও পড়েন, এক খতম কোরআন পড়ার নেকি পাবেন। আর রমজান মাসে এক খতমের সাথে সাতশো খতম আরও বেশি যোগ হবে। সুবহানাল্লাহ। আসুন আমরা সূরা ইখলাসটি একবার শুদ্ধ করে পড়ে নিই। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন, তিনবার পড়বেন সূরা, তারপর রুকুতে যাবেন, সিজদা করবেন, বৈঠক দিবেন, আত্তাহিয়াতু পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, দোয়ায়ে মাসুরা পড়ে সালাম ফিরাবেন ডান দিকে বাঁ দিকে। সম্মানিত মা বোন আবার প্রশ্ন করতে পারেন যে হুজুর, দুই রাকাত নামাজ কদরের নামাজের পরপর সালাম ফিরিয়ে কোনো দোয়া আছে কিনা? হ্যাঁ আছে। সালাম ফিরিয়ে ইস্তেগফার পড়বেন, সাইয়্যিদুল ইস্তেগফারটি তিনবার পড়বেন। আমি বলে দিচ্ছি, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এটা পড়বেন। অথবা ছোট্ট ইস্তিগফার আছে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এটি একশো বার পড়বেন। তারপরে দশ বার দুরূদ শরীফ পড়বেন। নামাজের যেই দুরুদ আছে দুরুদ ইব্রাহিম পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরুদ ইব্রাহিম দশ বার পড়বেন অথবা ছোট্ট দুরুদ পড়বেন দশ বার। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা দশ বার পড়ার পরে তারপর নবীজির শিখানো কদরের রাত্রের গুনাহ মাফের শ্রেষ্ঠ দোয়াটি পড়বেন। দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এটা পড়বেন। এটা পড়া শেষ হলে এমন করে করে দুই চার ছয় আট দশ বারো রাকাত পড়বেন। যখন শরীরটা ক্লান্ত হবে তখন বসে বসে কিছুক্ষণ কোরআন তেলাওয়াত করবেন, জিকির করবেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকির করবেন। সম্মানিত মা বোন, তারপর আরও জিকির আছে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিল আযীম, এটা পড়বেন। আরও পড়তে পারেন সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। তাসবিহ পড়তে পারেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার পড়তে পারেন। সম্মানিত মা বোন, তারপরে আপনারা এমন করে করে তারপর আরও জিকির আছে, আপনারা পড়তে পারেন, ইস্তেগফার আছে, দুরূদ শরীফ আছে, এগুলা পড়বেন। এগুলা পড়া যখন শেষ হবে আবার নফল নামাজ, আবার জিকির আজকার, আবার নফল নামাজ করতে করতে তাহাজ্জুদ পর্যন্ত যাবেন। তারপর তাহাজ্জুদের নামাজ পড়বেন, দুই রাকাত অথবা চার ছয় আট রাকাত পড়বেন। তারপরে ভিতরের নামাজ পড়বেন। ভিতরের নামাজ অত্যন্ত সহজ। ভিতরের নামাজ তিন রাকাত, এটা ওয়াজিব নামাজ। আমরা যে কোনো নামাজের জন্য যখন নিয়ত করি প্রথম রাকাত যেভাবে পড়ি ঠিক এভাবে পড়বেন, দ্বিতীয় রাকাতও সেমভাবে পড়ে আপনি বৈঠক দিবেন, আত্তাহিয়াতু পড়বেন, শুধু আত্তাহিয়াতু। আত্তাহিয়াতু পড়ে তৃতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে হাত বাঁধবেন। মা বোনেরা, প্রথমে বিসমিল্লাহ রহমান রহিম পড়বেন, তারপর আলহামদু সূরা পড়বেন, আলহামদু সূরা শেষে আমিন বলবেন, তারপর আবার বিসমিল্লাহ পড়বেন, তারপরে সূরা ইখলাস কুল হু আল্লাহ পড়বেন। কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপরে আল্লাহু আকবার বলে উল্টা তাকবীর দিবেন, দিয়ে দোয়ায় কুনুত পড়বেন, আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা, এটা পড়বেন। আর এটা যারা না পারেন আপনারা পড়বেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরা হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এটা পড়ে তারপর রুকুতে যাবেন, সিজদা করবেন, বৈঠক দিবেন, আত্তাহিয়াতু পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, দোয়ায়ে মাসুরা পরে ডান দিকে সালাম ফিরাবেন, বাঁ দিকে সালাম ফিরাবেন। তারপর কতক্ষণ ইস্তেগফার দুরূদ শরীফ পড়ার পর আখিরি মুনাজাত দিবেন, আল্লাহর কাছে গুনাহ মাফ চাইবেন, বিপদ মুসিবত থেকে মুক্তি চাইবেন, অসুস্থ থেকে সুস্থতা চাইবেন এবং অভাব অনটন যেন দূর হয়ে যায় বলবেন, রিজিকে যেন বরকত হয় আল্লাহকে বলবেন, আল্লাহর কাছে চাইবেন, যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন কদর রাত্রিতে আমাদেরকে ইবাদত করার আল্লাহ পাক তৌফিক দান করুন।